বসে এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারেন প্রতি মাসে। প্রথমত আমি আপনাদের কাছে আমাদের ছাদ বাগানটা দেখাবো। আমার আমাদের ছাদ বাগানের ভিডিও অনেকেই দেখছে আগে, শুধুই সবজি। আমরা কিন্তু এই সবজি নিজেরাও খাই, আমাদের একদম কোনো বাম্পার ফলন।
যেমন লিচুর
এই যে কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হইছে কাঁচা আম, এগুলার আমরা বানা ভর্তা বানাই খামু আর কি।
বাকিগুলা হাতে আসে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনিও চাইলে আমার আম্মা আব্বা তাদের মতো গ্রামে বসে এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারেন প্রতি মাসে। প্রথমত আমি আপনাদের কাছে আমাদের ছাদ বাগানটা দেখাবো। আমার আমাদের ছাদ বাগানের ভিডিও অনেকেই দেখছে আগে, আগের যে পর্বগুলো ছিল। আমি যখনই নোয়াখালী আসি আমি আমার ছাদ বাগানের একটা না একটা ভিডিও করি, কারণ এটা আমার একটা ম্যান্ডেটরির মধ্যে পড়ে গেছে। আমার ছাদ, আমার আম্মা আমার আব্বা ছাদের মধ্যে অনেক সুন্দরভাবে বাগান করছে। আমাদের কিন্তু বাইরে অনেক জায়গা, মানে আমাদের বাড়ি নোয়াখালীতে অনেক জায়গা সম্পদ আছে, মানে এটা আলহামদুলিল্লাহ। এবং এটার বাইরেও কিন্তু আমার আব্বা আমাদের যে বাড়ির ছাদ, আমাদের ঘরের যে ছাদ, এই ছাদটাকে ফেলে রাখে নাই। এই ছাদটাকে ফেলে না রাখি কি করছে উনি, উনি বিভিন্ন ধরনের গাছপালা লাগাইছে। তো আজকে এখানে কি কি সবজি আছে, এই সবজি বিক্রি করেও কিন্তু মাসে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করা যায় শুধু এই সবজি। আমরা কিন্তু এই সবজি নিজেরাও খাই, আমাদের একদম কোনো জায়গায় গিয়ে সবজিগুলো কিনে খাওয়া লাগে না। সবসময় সবজি নিজের ঘরের সবজি নিজে খাই, নিজের ঘরের হাঁস মুরগি মাছ সবকিছু নিজেরাই খাই। এটা এক অন্যরকম অনুভূতি। চলেন আজকে কি কি সবজি আছে এগুলো আপনাদেরকে দেখাই, এবং আপনারাও চাইলে এই কাজগুলো আপনারা আপনাদের সাথে করতে পারেন। আসেন, এটা হচ্ছে মনে হয় তাল বেগুন গাছ। এটা গত টিভে একবার তাল বেগুন ছিল, আমি আপনাদেরকে আমার রাহি এন্টারটেইনমেন্টে গেলে আপনারা ভিডিওতে দেখবেন। এটা হচ্ছে তাল বেগুন গাছ হান্ড্রেড পার্সেন্ট। এই যে এখন আবার ফুল করা শুরু করছে, কয়দিন পরে আবার বেগুন আসবে, মানে সবসময় এটা তাল বেগুন এটা। আর এটা হচ্ছে বেল গাছ, এটা হচ্ছে মাটি, ওতে মাটিতে নিচে নিচ থেকে উঠছে আর কি, মানে নিচের থেকে উঠছে না ওইখানে। আচ্ছা, এই যে তাল বেগুন গাছ আরেকটা অলরেডি একটা তাল বেগুন ধরছে, আমরা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে তাল বেগুন, এই যে এটা একটু পয়সা গেছে মনে হয়। হ্যাঁ, এই যে তাল বেগুন, হ্যাঁ বিভিন্ন আইটেমের ওই যে তাল বেগুন আছে, ওই যে এই হচ্ছে তাল বেগুন গাছ। তারপরে এই হচ্ছে মরিচ গাছ। মরিচের কেজি কিন্তু, মরিচের অনেক দাম ভাই। আর এটা হচ্ছে আমাদের গাছের মরিচ, একদম ফ্রেশ মরিচ গাছ, একদম ফ্রেশ মরিচ গাছ। এখানে মরিচ গাছের পাশাপাশি আছে আরো বিভিন্ন ধরনের মরিচ গাছ আছে। যেমন মরিচ গাছগুলোর কিন্তু অনেক বয়স হয়েছে, অনেক বয়সী মরিচ গাছ। এই মরিচ গাছগুলো হয়েছে কি, একবার মনে করেন যে এক টিপ মনে করেন আমাদের মরিচ নেওয়া শেষ হয়ে গেলে আবার কি করে ফুল করে, আবার মরিচ হয়। হ্যাঁ, আর এটা হয়েছে কি গাছ, এটা হচ্ছে যে লম্বা লম্বা বেগুন গাছ আর কি, লম্বা বেগুন গাছ। কি সুন্দর করে দেখেন সিস্টেমটা কিভাবে দিছে আমার আব্বা এখানে, মানে ওই যে এটা রিং বলে, রিং বসাইছে, রিং এর মধ্যে মাটি দিছে। আর এটা সার হিসেবে আমরা যে সার ইউজ করি সেটা হচ্ছে আমাদের কবুতরের বিষটা, কবুতরের যে ময়লা আবর্জনা হয় ওই ময়লা আবর্জনা হচ্ছে সার হিসেবে প্রয়োগ করা হয়। হ্যাঁ, এখানে এই যে আরো মরিচ গাছ আছে, এই যে মরিচ গাছ। আর এটা হচ্ছে আমার বোনের অ্যালোভেরা গাছ। হ্যাঁ, ও অ্যালোভেরা প্রচুর পরিমাণে অ্যালোভেরা গাছ লাগা রাখছে। নিচে অনেক গাছ আজকে নামাইছি আমরা। এটার কি গাছ করে সজীব? হ্যাঁ, আমরা দেশের বাসায় নোয়াখালীর বাসায় এটার হলিহাতা, জানি না। এই যে এটা একটা রং আছে, এই যে ওয়াও ওয়াও, এই যে ওয়েট, ভাই রংটা দেখছেন, ওকে উল্লাস, ওকে বাংলা আমি। আসেন, তারপরে এটা হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গাছের পাশাপাশি এই যে আসেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে টমেটো। আসেন আমরা একটা পাকনা টমেটো এনতে বাইর করি। আজকে এতগুলো টমেটো দেখছি, আমার আম্মা সকালবেলা নামাইছে, আরো অনেক ধরনের সবজি নামাইছে। তো টমেটোর কেজি প্রায় কত, দুই আড়াইশো টাকা তো হইবই, এক দেড়শো দুইশো টাকা তো হইবই। এই সাইডে হয়েছে কি, এটা কি গাছ?
এটা মাইরে।
মাইরা গাছ। এটা হচ্ছে মাইরা গাছ। আর এটা হচ্ছে এই যে শসিন্দা গাছ, সামনে আসো একটু দেখো। এই যে এটা হচ্ছে শসিন্দা গাছ, এখানে শসিন্দা প্রচুর পরিমাণে শসিন্দা ধরতেছে। এই যে এখানে ধুন্দুল গাছ, ধুন্দুল ধুন্দুল গাছ, এটা আমগো দেশের ভাষা আমরা ধুন্দুল গাছ কই। এই যে এন্দে আইও, এন্দে আইও, একটু জিনিস দেখাই। এই যে দেখো ভিতরে ঢুকাও, এই যে এটা হচ্ছে ধুন্দুল গাছ। দেখেন এসব জিনিস আপনারা অনেকে বাজার থেকে খান, তবু বাজারে যে ফ্রেশ খাবার পাইবেন ওটা কিন্তু না। নিজের ছাদের উপর কিছু বীজ, এখন বাংলাদেশের মধ্যে বাংলাদেশ সরকার খুব ভালো ভালো বীজ দিছে, যে বীজ আপনারা চাইলে আপনাদের গাছে মানে বাসার ছাদে সুন্দর করে লাগাইতে পারেন, বা বাসার বারিন্দাতে। ঢাকা শহরে তো জায়গা পায় না মানুষ, বারিন্দাতে লাগান না, এসব গাছ হয়ে বেড়ে যাবে। এটা হচ্ছে লাই গাছ, সই গাছ। সই গাছ বুঝেন না, বরবটি, মানে শুদ্ধ ভাষা হচ্ছে বরবটি গাছ। এখানে শসিন্দা গাছ আছে, বরবটি, প্রচুর বরবটি ধরছে। আসেন সামনে দিয়ে আসেন, একটা একটা করে আপনাদেরকে দেখাই। মানে অনেক দামি দামি জিনিস চাইলে আপনি আপনার বাসায় রাখতে পারবেন, এবং আপনি বাসা বসে বিক্রি করে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন, মানে লাখ লাখ টাকা ইনকাম করা যায় চাইলেই। করলা, এটা হচ্ছে করলা। করলা আমাদের যে মুরব্বী ভাইয়েরা আপুরা আছে প্রচুর পরিমাণে করলা পছন্দ করে, করলা খায়। তো এই করলার কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম করলার কেজি, এটা হয়তো বলে বোঝানো যাবে না। এখানে মনে করেন যে ওই যে নাগা গাছ আছে, তারপরে নাগা মরিচ গাছ আছে, বিভিন্ন ধরনের মরিচ গাছ আছে। এটা কি শাক? পালং শাক কেন?
হুম, না, এটা কর্মী শেখ।
হ্যাঁ, কলমি শাক। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক কিন্তু সচরাচর হয়ে থাকে কি খালে বিলে, অনেক জায়গায় কলমি শাক হয়। এখানে আমাদের ঘরের উপরে কলমি শাক আছে। গেল এটা, ভিতরে আসো আরো, এটাও লাগিয়ে গাছ ওই গাছ। আসেন এবার কাঁঠাল দেখাই আপনাদেরকে। ওয়েট, এটা হচ্ছে আমাদের ছাদের, ছাদের থেকে ছাদের পাশে হচ্ছে আমাদের এই যে কাঁঠাল গাছ, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে আলহামদুলিল্লাহ এবার, মানে সব ফ্রেশ, সব ফ্রেশ। আর আপনি আমার বাসার ছাদে আসবেন বা আপনাদের বাসার ছাদের আশেপাশে ফল গাছ লাগাইবেন, যেন বাসার ছাদের তাই রিল্যাক্স মুডে লওয়া যায়। যেমন লিচুর এবার বাম্পার ফলন, আমাদের লিচুর আলহামদুলিল্লাহ এবার বাম্পার ফলন। এবার না, লিচুর প্রতি বছরে লিচুর বাম্পার ফলন হয়, অনেক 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 লিচু ধরে। তারপর আম গাছের মধ্যে প্রচুর পরিমাণ আম ধরছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে প্রচুর পরিমাণ আম দেখা যাইতেছে। হ্যাঁ, এর পাশাপাশি তো আরো অনেক কিছু আছেই। চলেন অন্যান্য জিনিসগুলো দেখাই। আমাদের ছোটখাটো যে ফার্ম গুলো আছে, ফার্ম গুলো দেখাই। আমাদের বাসার ছাদ অল টাইম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকে, এটা আমার আব্বা করে রাখে। এবার হচ্ছে এখানে দেখাইতেছি, এনে ঢুকেন, এটা হচ্ছে আমার আব্বার কবুতরের ফার্ম। এই কবুতর গুলো কিন্তু আমার ঢাকায় ছিল, এগুলো কিন্তু আমার ছিল এক সময়। পরে এই কবুতর গুলো আমি দেশে শিপমেন্ট করছি, কারণ আমি এগুলো রাখতে পারতেছি না, আমার ঢাকায় আমি সময় দিতে পারতেছি না। বিভিন্ন ধরনের কবুতর আছে, কবুতর আনছি অল্প কয়েক জোড়া, পরে এর থেকে অনেকগুলো হয়ে গেছে। আর দেশ গ্রামে তো মনে করেন যে এরকম কাঠের খাঁচার মধ্যে কবুতর পালা হয় আর কি। আমরা না ঢাকা স্টিলের লোহার খাঁচায় পালি, কবুতরে ছাড়ি না ঠিক মতো। দেশ গ্রামের হিসাব হচ্ছে আলাদা। দেশ গ্রামে মনে করেন যে বিভিন্ন আইটেমের কাঠের খাঁচা আছে, এই যে বাচ্চাও আছে অনেক জায়গায়।
ওই যে ওই যে লেটার বাচ্চা আছে। আস্তে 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 সোনা পাখি। হম, পায়খানা লেগে গেছে রে। এই যে কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর। তার বাচ্চাগুলো কি সুন্দর। ওই মার কাছে দিয়া দিয়া আবার তাদেরকে। এই চাপ, ওরা প্রচুর অ্যাগ্রেসিভ। মা তো মা তো বাচ্চারা অবশ্যই এরকম করবেই। এটা হচ্ছে আমার কবুতরের ঘরের বাচ্চা, নতুন হয়েছে আর কি, এখন উঠতে পারে না। এটা সুন্দর লাগে এগুলো আসলে দেখতেও ভালো লাগে। আসলে এগুলা এগুলার মধ্যে অন্যরকম একটা অনুভূতি আছে ভাই। গ্রামে গঞ্জে যখন আপনি আসবেন এটার ফিলিংস বলে বোঝানোর মতো না। এই কবুতর গুলো আমি ঢাকা পালতাম ওদের মা বাপরে, তারপর আমি আব্বার কাছে দিছি। আসলে আমার আব্বা তো যেহেতু একজন পশুপ্রেমী মানুষ, ওনার কাছে দেওয়ার পর থেকে উনি সুন্দর করে এগুলোর পাইলে টাইলে এখন বাচ্চা টাচ্চা হইতেছে। আমার বোনে এখান দিয়ে আম পাড়তেছে গাছ থেকে, গাছ থেকে আম পাড়তেছে, কারণ ওই যে আমরা আম বানানি খাম, ওই যে আমের ভর্তা বানায় না, তো এরকম ছাদের পাশে যদি এরকম আম গাছ থাকে তাহলে মনে করেন আরো সুযোগ সুবিধা বেশি হয় আর কি। এটা হয়েছে কাঁচা আম, এগুলার আমরা বানা ভর্তা বানাই খামো আর কি।
বাকিগুলা হাতে আসে না।
বাকিগুলো নিতে পারতেছি না, আচ্ছা সমস্যা নেই। চলো আমরা এবার হাঁস মুরগি দেখাই। এটা হচ্ছে মুরগির খড়ের ভিতরে ডিম, এই যে ওই যে একটা, এই যে একটা এনে আছে তিন, এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা। এই যে মা হাঁসও একটু পরে এই বাচ্চাগুলোর নিয়ে হাঁটবো, এটাও আলাদা একটা ফিলিংস। এটা হচ্ছে হাঁসের বাচ্চা, চিয়া হাঁসের বাচ্চা এগুলা। আম কুটা ডান, এবার হচ্ছে একটু লবণ মরিচ, তারপরে যে আমগুলা খানা হইব আর কি। হচ্ছে ঘরের পাশে এটা হচ্ছে কি গাছ, ড্রাগন। এটা হচ্ছে ড্রাগন ফল গাছ, এটা হচ্ছে মালটা গাছ। মানে কি ফল নাই আমগো বাড়িতে। আমি মাঝে মধ্যে একটু অবাক হই যে আমগো ঘরের আশেপাশে যেসব ফল গাছ রুগী রাখছে এটাই এনাফ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ফল, এটা হচ্ছে কি গাছ, মালটা গাছ, এগুলো আম গাছ। এই যে এখানে আরো অনেকগুলা ড্রাগন, কি জানি এগুলার কি গাছ, অ্যালোভেরা। এখানে আরো অনেকগুলো অ্যালোভেরা গাছ, এগুলো তার নামায় রাখছি আমরা। আর এটা হচ্ছে আতা ফল গাছ। মানে কি ফল গাছ নাই এটা আপনারা আসলে টোকাই পাইবেন না, সব ধরনের আছে। আপনারা ঢাকা শহরে বিভিন্ন ধরনের পেঁপে টেপে কিনে খাইতে, আর আমাদের হচ্ছে হাতের কাছে পেঁপে, চাইলে আমরা পেঁপে ধরে নিয়ে যাব বাসায়, নিয়ে আমরা খাওয়া স্টার্ট করে দিব। আপনাদেরকে আমাদের লেবু বাগান যেটা, মানে এটা হচ্ছে শুধু একাই সবে এনে লেবু পাইবেন। আমরা লেবু ঢাকাতে কিন্তু অরিজিনাল কাগজি লেবু যেটা, ওইটা পাওয়া যায় না, কিন্তু গ্রামে অরিজিনাল কাগজি লেবু দেখছেন। আমাদের লেবু লেবু বাগান দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রচুর পরিমাণে লেবু ধরছে এবার, মানে একদম প্রচুর পরিমাণে লেবু ধরছে, বোঝা যায় না। পাতারটাই কিন্তু লেবু বেশি, দেখেন পাতারটাই লেবু বেশি। এটা হচ্ছে নতুন করে কলার ছড়া বেরোইছে বাসার আশেপাশে। এই যে কলা ছড়া, আমাদের মেইন যেটা প্রজেক্ট, বড় প্রজেক্ট, ওইটাতে অনেক ধরনের গাছ আছে, ওইটাতে আসলে আজকে যাওয়া পসিবল হচ্ছে না, তাই এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের মতো আপনারা চাইলে এরকম বাংলা হাঁসের ডিম, চিয়া হাঁসের ডিম, ডিম বিক্রি করেও মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই যে আমাদের হাঁসগুলো কি সুন্দর মাঠ পানির মধ্যে, এগুলো একমাত্র এই ভিউ একমাত্র গ্রামে আসলে পাবেন, অন্য কোথাও পাবেন না। এবং এই যে ওয়েদার, ওয়েদারটা একমাত্র গ্রামে আসলে পাবেন। আমার আম্মার একটা ছোট ইয়া প্রজেক্ট, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই সিনারিটা জাস্ট অন্য লেভেলের একটা সিনারি। এই সিনারিটা জাস্ট অন্য লেভেলের একটা সিনারি, মানে যেটা বলার বাইরে আর কি। যাক, আপনারা মাশাআল্লাহ বলবেন সবাই। এই হাবিয়া গুলারে দেখে, হাবিয়া তো বলি আমরা, বা ঢাকার ভাষা পেঁপে বলে, আরো বড় বড় আছে দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যে একটু একটু পাকতেছে, এটা কয়দিন পর পুরো পাইকা যাবে, এটা অনেকটা একটু পাকতেছে। আহ লাল লাল হাবিয়া, এটা পাকতেছে, ওই যে এনে একটা পাকতেছে রে, এনে একটা। যাক, আমাদের আজকের ছাদ বাগানের ভিডিওটা কেমন লাগছে এবং ঘরের আশেপাশে যে ছোটখাটো বাগান বা আমরা যে ফল যে হাঁস মুরগি এগুলো কেমন লাগছে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো শেয়ার করে দিবেন এবং আপনারাও চাইলে আপনাদের বাসার ছাদে এরকম সুন্দর সুন্দর ফল ফ্রুট বিভিন্ন ধরনের পশু পাখি পালতে পারেন, যেটা থেকে আপনাদের প্রফিট হবে। আসলে আমরা দিন শেষে একটা জিনিসে দেখতে হয় যে মানি, তো এসব জিনিস করলেও আপনি চাইলে আপনি ঘরে বসেও ইনকাম করতে পারবেন। এটা কিন্তু ঘরে বসে হালকা কষ্ট করে ইনকাম, একটা বড় সোর্স, এটা একদম সুন্দর একটা সোর্স এটা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।